নমস্কার ফ্রেন্ড, আজকে কোনো বক্সে ভিডিও নয়, আজকে একটা নতুন একটা ব্লগ। ব্লগটা কারণটা হচ্ছে ডিসেম্বর মাস, ঠান্ডা সিজন, আর ঠান্ডার মধ্যে যে পিকনিকের একটা মজা হয়, যে অনেকজন বাড়ি অনেক দূর থেকে আসে, তো সেই কারণে যারা মানে জিনিসপত্র মানে কোথায় পাবে না পাবে, যেরকম এই যে হাঁড়ি করার ব্যাপারটা থাকে বা একটা মাংস বা মাছ বা মটন যা কিছু ব্যাপার থাকে, এখানে সেই বিষয়ে একটা ভিডিও আমি করতে এসেছি। তো ঠিকানা হচ্ছে এখানে, ঠিকানাটা কি বাঁকিপুর? তো বাঁকিপুর।
বাকি নাম অপু জানা।
দাদা তোমার নামটা কি বলো? আচ্ছা, নামটা হচ্ছে অপু জানা। তো দাদা এখানটায় হচ্ছে এটা পুরো বাঁকিপুর, তো এটা পুরো বাঁকিপুর সমুদ্র সৈকত।
পুরো বাকি সমস্ত।
তো এখানে তোমার কাছে কি কি জিনিস পাওয়া যায় বা কীরকম জিনিস কি ভাড়া টাড়া পাওয়া যায় কি বলো একটু ক্লিয়ার।
আমাদের এখানে হাঁড়ি কড়া, গ্যাস ওভেন সমস্ত জিনিস ভাড়া দেওয়া হয় এবং যদি কেউ রান্না করতে চায় রান্না নিজেরা করতেও পারে, যদি কেউ না করতে পারে তাদের ব্যবস্থা আমরা করে দিই।
হুম,
মাংস নিয়ে এলেও রান্না বান্না করে দিই, না করলে নিয়ে এলেও আমরা এনে মাংস, মাছ, মটন যেটা খাবে সব তৈরি করে দিই। এবং কাঁকড়াও আছে একটা স্পেশাল জিনিস ডিসেম্বর সময়, যদি ফ্রেশ কাঁকড়া।
একদম ফ্রেশ, আমি দেখেছিলাম আজকে, আমি দেখিয়ে দেবো ওটা।
হ্যাঁ, এইখানে আসো, এখানে বড় কাঁকড়া আছে,
ফ্রেশ কাঁকড়া।
এখানে অল্প কটা আছে, বাকিটা এখন আসছে স্টক। হ্যাঁ, অলরেডি দেখেন আমাদের এখানে কী কী জিনিস ভাড়া পাওয়া যায়। অলরেডি এখানে একটা পিকনিক চলছে, তো পিকনিকের জন্য গ্যাসের ওভেনের সব ব্যবস্থা এখানে আছে, সব রকম ব্যবস্থা এখানে আছে। আর ইমিডিয়েটলি অপুদা খুব ভালো, এখানকার মানে কোনো অসুবিধা নেই। আর দেখতে পাচ্ছেন সব কিছু আছে এখানে, গ্যাস থেকে ওভেন সব কিছু জিনিস এখানে ভাড়া পাওয়া যায়।
বাজার টাজার বি পাওয়া যায়।
আর যদি কেউ বাজার ফাজার যদি না করতে পারে তাহলে সেখানে বাজার বাজারের ব্যবস্থাও করে দেবে দাদা এখানে। মানে আর এখানে মানে জল জলও নিয়ে আসতে, জলের এখানে জলের ড্রামও মানে কুড়ি লিটার ড্রাম পাওয়া যায়, প্লাস লুজ মানে কুড়ি লিটার জলও আছে। আর এখান থেকে মানে মশলাপাতি সব তো আছে তো, মানে মশলাপাতি এ টু জেড সব কিছু আছে। প্লাস এখন ঠান্ডা তো কোল্ড ড্রিঙ্কস কেউ খাবে না, কোল্ড ড্রিঙ্কসেও সব কিছু এখানে আছে। আর আইসক্রিম আছে।
কোল্ড ড্রিঙ্কস আছে, আইসক্রিম আছে।
আর আমাদের যেটা মেদিনীপুরে যেটা পান যেটা পাওয়া যায়, পানও ওখানে মানে এখন কাঁচা সুপারি আছে, হ্যাঁ কাঁচা সুপারি আমাদা দিয়ে হবে তো।
হ্যাঁ, কাঁচা সবজি।
হ্যাঁ,
আচ্ছা, সব কিছু ব্যবস্থা এখানে আছে। আর দাদার ফোন নাম্বারটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, যদি কেউ আসতে চায়। এখানে জায়গাটা খুব ভালো, একদম পাশেই, একদম আমি দেখিয়ে দেবো, পাশেই একদম
সমুদ্র সমুদ্র।
সমুদ্র আছে। এখানটা রান্না করলে এখানে যদি বাইরে যদি কোনো বাতাস হয়, যদি রান্না করতে কোনো প্রবলেম হয়, এখানে ভেতরে ব্যবস্থা রান্না করার ব্যবস্থা আছে।
হুম,
আমি ওটা দেখিয়ে দিচ্ছি যে রাস্তাটা কেমন কি জায়গা, এখানে রান্নার ব্যবস্থা।
হুম,
এখান থেকে ঘুরে এসে সামনেই একদম উঠে গেলেই একদম সমুদ্র, একদম ওখানে বসে একদম আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা।
সমুদ্র সমুদ্র।
একদম লিভারে খাবার রাখা মানে অটোমেটিকলি সময় শরীর ভালো থাকে।
একদম বলতে গেলে ফুল এনজয়। আপনারা নিজে দেখুন। আর এখন হচ্ছে মানে ভাটা হয়ে গেছে, মানে এখন জল নেই, জল নেমে গেছে। আর জোয়ারের সময় যদি আমি চেষ্টা করি, যতক্ষণ আছি দেখানোর চেষ্টা করব যে যদি জলটা আসে জোয়ারটা কেমন হয় দেখানোর চেষ্টা করব আমি।
কি দিকে খারাপ কথা?